AFC অনূর্ধ্ব-২০ নারী এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শুক্রবার মাঠে নামবে বাংলাদেশের মেয়েরা। লাওসে আফিদারা ম্যাচ খেলবে তিমুর লেস্তের বিপক্ষে। ম্যাচ শুরু হবে দুপুর 3টায়। এরই মধ্যে শুরুটা দারুণ করেছে পিটার বাটলারের শিষ্যরা। লাওসের বিপক্ষে 3-1 গোলের জয় দিয়ে বাছাই পর্ব শুরু করেছে মেয়েরা।
AFC অনূর্ধ্ব-২০ নারী এশিয়া কাপ বাছাই পর্বে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ। লাওসের বিপক্ষে জয়ের পর আত্মবিশ্বাসে টইটুম্বর পিটার বাটলারের শিষ্যরা। র্যাঙ্কিংয়ে ২১ ধাপ এগিয়ে থাকা শক্তিশালী লাওসকে হারিয়ে বেশ আত্মবিশ্বাসী আফিদারা। AFC অনূর্ধ্ব-২০ নারী এশিয়া কাপ বাছাইয়ের এইচ গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে শুক্রবার মাঠে নামছে লাল সবুজের মেয়েরা। প্রতিপক্ষ তিমুর লেস্তে। নিজেদের দ্বিতীয় ম্যাচেও প্রথম ম্যাচে জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে চায় আফিদার দল। এদিকে লাওসের বিপক্ষে ২ গোল করে বাংলাদেশের জয়ের নায়ক ছিলেন সাগরিকা, তাই দ্বিতীয় ম্যাচেও তার উপর বাড়তি নজর থাকবে সবার।
All Time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এছাড়া আরও ভরসা যোগাবেন মুনকি ও শান্তিরা। নিজেদের প্রথম ম্যাচে জয় পাওয়ার প্রতিপক্ষের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ, কারণ তিমুর লেস্তে তাদের প্রথম ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়ার কাছে ৬-০ গোলে হেরেছে। সেক্ষেত্রে জয় পাওয়ায় এগিয়ে আছে পিটার বাটলারের শিষ্যরা। অবশ্য বাংলাদেশ দল প্রতিপক্ষকে হালকা করে না দেখে নিজেদের খেলাতেই বেশি মনোযোগী। অনুশীলনে জোর দেওয়া হয়েছে গোল ফিনিশিং ও বল পজিশন কন্ট্রোলে। দলের মেধাবী ফরোয়ার্ড ও মিডফিল্ডাররা নিজেদের ছন্দে থাকলেও দ্বিতীয় ম্যাচেও বড় জয় সম্ভব। এইচ গ্রুপে বাংলাদেশের বাকি প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়া, যারা এশিয়ার পরাশক্তি। ফলে গ্রুপে সেরা হয়ে মূল পর্বে জায়গা পেতে এবং টেবিলের শীর্ষে থাকার জন্য তিমুর লেস্তের বিপক্ষে জয় ছাড়া ভিন্ন কিছু ভাবার সুযোগ নেই বাংলাদেশের মেয়েদের। Tasfia Tabassum, DBC news desk.